গুড ইভিনিং বন্ধুরা, আজ 29 ডিসেম্বর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, নতুন বছর শুরু হতে আর মাত্র 2 দিন বাকি। 1 জানুয়ারি 2026 থেকে একাধিক গুরুত্বপূর্ণ আর্থিক এবং প্রশাসনিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে। 1 জানুয়ারি থেকে কার্যকর হতে চলেছে 5টি বড় ঘোষণা। আগামী 1 জানুয়ারি প্যান এবং আধার লিঙ্ক করা না হলে আগামী 1 জানুয়ারি থেকে প্যান কার্ড বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আইটিআর ফাইল, রিফান্ড, ব্যাংকিং পরিষেবা অথবা সরকারি প্রকল্পের সুবিধা পেতে সমস্যায় পড়তে হতে পারে। এদিকে ডিজিটাল জালিয়াতি রুখতে ইউপিআই লেনদেন এবং সিম যাচাইকরণ আবার কঠোর করা হচ্ছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যালের মতো মেসেজিং অ্যাপের মাধ্যমেও প্রতারণা ঠেকাতে নতুন নিয়ম কার্যকর হতে পারে। এদিকে প্রতি মাসের শুরুতেই এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়। 1 জানুয়ারি থেকে রান্নার গ্যাসের দাম বাড়তেও পারে, কমতেও পারে। সেই সাথে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের সুবিধা পেতে বেশ কিছু রাজ্যে ইউনিক ফার্মার আইডি বাধ্যতামূলক হতে পারে। এছাড়া ফসল বীমা প্রকল্পের বন্যপ্রাণীর ক্ষতির রিপোর্ট 72 ঘন্টার মধ্যে জানালে ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ থাকবে। সেই সাথে নিসান, BMW, MG motor, Renault, Ather এনার্জির মতো সংস্থাগুলি আগামী 1 জানুয়ারি থেকে গাড়ির দাম বাড়ানোর ঘোষণা করেছে। দাম বাড়তে পারে 3000 টাকা থেকে শুরু করে 3% পর্যন্ত। টাটা মোটরস এবং হোন্ডাও মূল্যবৃদ্ধির ইঙ্গিত দিয়েছে। রাজ্যে ধারাবাহিক উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে এবার সরব হল ইউডিএফ। দলের সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে একটি চিঠি পাঠিয়ে শীত এবং পরীক্ষার মরশুমে উচ্ছেদ অভিযান বন্ধ রাখার দাবি জানানো হয়েছে। অভিযোগ করা হয়েছে, বিজেপি নেতৃত্বাধীন অসম সরকার সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিকে লক্ষ্য করে ধারাবাহিকভাবে উচ্ছেদ চালাচ্ছে। হাইলাকান্দি জেলায় ইতিমধ্যে 522টি পরিবারকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। পাশাপাশি নোয়াগাঁও জেলার বৌমারি, বঠাবাড়ি, বান্দর চারিয়ালি ও রাজাবাড়ি এলাকায় একই ধরনের নোটিশ জারি হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। বহু বছর ধরে বসবাসকারী দরিদ্র ও শ্রমজীবী মানুষদের পুনর্বাসনের কোনো বন্দোবস্ত না করেই উচ্ছেদ করা হচ্ছে, যা চরম অমানবিক। তীব্র শীত এবং পরীক্ষার মরশুমে এই ধরনের পদক্ষেপে মহিলা, শিশু, বৃদ্ধ এবং পরীক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই বিশেষ করে পরীক্ষার মরশুমে এই উচ্ছেদ অভিযান বন্ধ করার দাবি জানান বদরুদ্দিন আজমল। শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানাধীন অসম মিজোরাম ত্রিপুরা সীমান্ত ঘেঁষা নাগরা পেট্রোল পোস্টের অন্তর্গত শম্ভুনগর এলাকায় এক নৃশংস খুনের কাণ্ডকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
সোমবার দুপুরে এক মহিলার গলা কাটা, মস্তক বিচ্ছিন্ন মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্তব্ধ হয়ে যায় গোটা এলাকা। মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে আতঙ্ক এবং উত্তেজনার পরিবেশ বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, শম্ভুনগরের এক বাড়ি থেকে দীর্ঘ সময় কোনো সাড়া না পেয়ে প্রতিবেশীদের সন্দেহ হয়। এরপরই বিষয়টি নাগরা পেট্রোল পোস্টে জানানো হলে পুলিশ তৎপরতা শুরু করে। খবর পেয়ে নাগরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ অভিজিৎ বরালির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। ঘরের ভিতরে ঢুকে পুলিশ এক মহিলার বিচ্ছিন্ন লাশ উদ্ধার করে। নিহত মহিলার নাম রূপচাঁদ বিবি বলে জানা যায়। চলন্ত ট্রেনের সঙ্গে স্কুটির সংঘর্ষের পরও নেহাত বরাত জুড়ে বেঁচে গেলেন লালার এক যুবক। গতকাল সন্ধ্যায় হাইলাকান্দির লালায় এই লোমহর্ষক ঘটনা প্রত্যক্ষ করেন কয়েক শত মানুষ। শহরের প্রাণকেন্দ্রের চৌরঙ্গীর এই ঘটনা জনমনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। বিবরণে জানা গেছে, ট্রেন শান্টিং করার জন্য রেলগেট যথারীতি বন্ধ ছিল। গেটের দুদিকে কয়েক শত মানুষ এবং বিভিন্ন যানবাহন আটকা পড়ে যায়। সেই সময় ওই যুবক স্কুটি নিয়ে গেটের একেবারে কাছে দাঁড়িয়েছিলেন, কিন্তু স্কুটির ইঞ্জিন বন্ধ করেননি। ট্রেনটি শান্টিং সেরে যাওয়ার সময় আচমকা যুবকটির স্কুটির অ্যাক্সেলেটারে চাপ পড়ে যায়। সঙ্গে সঙ্গে স্কুটি সহ তিনি রেললাইনে চলে যান। চলন্ত ট্রেনের চাকার সঙ্গে সংঘর্ষ ঘটে, স্কুটি ছিটকে পড়ে। সংঘর্ষের জোরালো শব্দ শুনে পাশের রেল কেবিন থেকে ছুটে আসেন গেটম্যান। তিনি যুবকটিকে সঙ্গে সঙ্গে সরিয়ে আনেন, না হলে জীবন নিয়ে সংশয় দেখা দিত ওই যুবকের। যুবকটি জখম হলেও প্রাণে রক্ষা পেয়ে যান। কার্বি আংলং এবং পশ্চিম কার্বি আংলংয়ের পরিস্থিতি এখন স্বাভাবিক। দুই জেলায় মোবাইল ইন্টারনেট এবং ডাটা সার্ভিসে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। উভয় জেলায় শান্তির ক্ষেত্রে কোনো হুমকি না থাকার কারণে রাজ্য সরকারের গৃহ ও রাজনৈতিক বিভাগ এই সিদ্ধান্ত নিয়েছে। রবিবার থেকে উভয় জেলায় মোবাইল ইন্টারনেট এবং ডাটা সার্ভিস আবার বহাল করা হয়েছে। উল্লেখ্য, গত 23 ডিসেম্বর উভয় জেলায় মোবাইল ইন্টারনেট এবং ডাটা সার্ভিস কর্তন করা হয়। সামনেই অসম বিধানসভা নির্বাচন, আর এবারের এই গুরুত্বপূর্ণ নির্বাচনের দিকে লক্ষ্য রেখে এবার কেন্দ্রীয় শিপিং মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বিজেপি কর্মীদের এক গুরুত্বপূর্ণ বার্তা দিলেন। তিনি দলের সদস্যদের মধ্যে ঐক্য বজায় রাখার এবং অন্তর্দ্বন্দ্ব থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন, যাতে আগামী নির্বাচনে শক্তিশালী ভোটাধিকার নিশ্চিত করা যায়। বিজেপির অসম রাজ্য কার্যনির্বাহী সভায় সোনোয়াল বলেন, আমরা 2026 সালের বিধানসভা নির্বাচনের দিকে এক শক্তিশালী অবস্থান থেকে এগিয়ে যাচ্ছি, তবে সবাইকে আত্মসংযত এবং শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। তিনি দলের সদস্যদের মনে করিয়ে দেন, জনগণ আমাদের সাথে আছেন, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আমাদের দলের ভিতরে যাতে কোনো অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি না হয়।
অসমিয়া জাতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ মুসলমান। অসমের কোনো মুসলমানকে পছন্দ করেন না মুখ্যমন্ত্রী। উদ্দেশ্য প্রণোদিতভাবে মুসলমানদের টার্গেট করা হয়ে থাকে। মুখ্যমন্ত্রী জানেন না অসমের ইতিহাস। আজানপীর সাহাবকে নিয়ে মুখ্যমন্ত্রীর করা মন্তব্যের প্রতিক্রিয়া এভাবেই ব্যক্ত করলেন আমসুর সভাপতি রেজাউল করিম। তিনি বলেন, আজানপীর সাহাবকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন মুখ্যমন্ত্রী। এখন অস্তিত্বহীন অসম গড়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অসমিয়া জাতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল মুসলমান, কিন্তু অসমের মুখ্যমন্ত্রী মুসলমানদের পছন্দ করেন না, তাই উদ্দেশ্য প্রণোদিতভাবে মুসলমানদের শুধু টার্গেট করা হয়ে থাকে। মুখ্যমন্ত্রী আসলে অসমের ইতিহাস জানেন না। এবার শেষ খবর, আবারও ট্রেনে ভয়ঙ্কর ঘটনা। সোমবার ভোরে অন্ধ্রপ্রদেশের ইয়েলামা চিন্নি স্টেশনের কাছে ট্রেনের দুটি কামরায় আগুন ধরে, এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত একজন বৃদ্ধ যাত্রীর মৃত্যুর খবর জানা গেছে। তবে রেলের তরফে হতাহতের বিষয়ে এখনও নিশ্চিত কিছু জানানো হয়নি। ঘটনাস্থলে পৌঁছায় দমকল, শুরু হয় উদ্ধার কাজ। আগুন কিভাবে ক্ষতি লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। রেল এবং পুলিশ সূত্রে খবর অনুযায়ী ঘড়িতে তখন রাত 12:45। ট্রেনটি যখন ইয়েমালানচিলি স্টেশনে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই দুটি কামরা থেকে আগুনের স্ফুলিঙ্গ দেখতে পান যাত্রীরা। চোখের নিমেষে ধোঁয়ায় ভরে যায় কামরা দুটি এবং দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। গভীর ঘুমে আচ্ছন্ন যাত্রীরা পুরা গন্ধে সজাগ হয়ে দেখেন আগুনের লেলিহান শিখা তাদের গ্রাস করতে আসছে। প্রাণ বাঁচাতে যাত্রীরা আর্তচিৎকার শুরু করেন এবং ট্রেনের চেইন টেনে থামানোর চেষ্টা করা হয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।